এটা হচ্ছে পাতায়া সিটি। পাতায়া সিটির খুব সুন্দর একটি ভিউ। এটা হচ্ছে পাতায়া সিটির জেডিঘাট। এখান থেকে আমরা কোরাল আইল্যান্ড যাব। জেডিঘাটটা অনেক সুন্দর, ছোট বড় অনেক স্পিড বোট, অনেক স্পিড বোট আছে এখানে কোরাল আইল্যান্ড যাওয়ার জন্য। খুব সুন্দর একটি ভিউ পয়েন্ট, অসাধারণ জায়গা। জেডিঘাটটি অনেক সুন্দর। পাতায়া সিটির পয়েন্ট অনেক সুন্দর লাগে। অনেক বড় বড় হোটেল হচ্ছে এখানে। যদি থাইল্যান্ড এসে কোরাল আইল্যান্ড যান অবশ্যই এখানে আসা লাগবে। জায়গাটি খুব সুন্দর, অসাধারণ ভিউ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।